Hi everyone, welcome my YouTube channel Kasba Technical. Friends, এবার নতুন ভ্যাকেন্সি বার হয়ে এসেছে বর্ধমান থেকে। তো আপনারা কোথায় অ্যাপ্লাই করবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করব। তার আগে আমার ইউটিউব চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, গ্রুপ ডির যে বর্ধমান যে অপশানটা হচ্ছে, তারপর যে এখানে থ্রি ডট রয়েছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনারা নোটিফিকেশান বলে যে অপশানটা রয়েছে, এই নোটিফিকেশানে আপনারা ক্লিক করে দেবেন। আপনারা দেখবেন যে রিক্রুটমেন্ট অপশান রয়েছে, সেটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার যে রিক্রুটমেন্টের যে পুরো ডিটেলস রয়েছে সেটা আপনারা এখানে শো করবে। ভ্যাকেন্সি রিলিজ করেছে, সেই ভ্যাকেন্সিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চব্বিশ এক দুই হাজার চব্বিশ সালেই আপনার এটা ভ্যাকেন্সি স্টার্ট হয়ে গেছে। আর এন্ড ডেট হচ্ছে তোর সাত তিন দুই হাজার চব্বিশ, মানে মার্চ মাসের সাত তারিখে আপনার লাস্ট ডেট। তো আপনারা দেখার জন্য আপনাদেরকে যে অ্যাডভার্টাইজমেন্ট বলে রয়েছে এটাতে আপনারা ক্লিক করে দেবেন। আপনার নোটিফিকেশানটা দেখবেন যে কি কি পদের জন্য রিলিজ করেছে বা কি কি পদের জন্য ভ্যাকেন্সি বার হয়েছে। তো আপনারা এখানে প্রথমে দেখতে পাবেন যে এখানে প্রথম হচ্ছে ইডব্লিউএস, ইডব্লিউএস এর জন্য একটা ভ্যাকেন্সি রয়েছে, তারপরে রান রিজার্ভের জন্য একটা রয়েছে, তারপর আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য একটা রয়েছে, আর শিডিউল কাস্টের জন্য একটা রয়েছে। এখানে স্যালারি স্যালারি যে পে করবে আপনার লেভেল ওয়ানের হবে, পে করবে আপনি ম্যাক্সিমাম সতেরো হাজার তেতাল্লিশ হাজার টাকা অবধি আপনার আপনাদেরকে পে করবে। এবার এলিজিবল ক্যান্ডিডেট আপনাকে কমসে কম আঠারো বছর হতে হবে, চল্লিশ বছরের মধ্যে হতে হবে, মিনিমাম আঠারো বছর আর ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবার যদি আপনি আদার ক্যাটাগরিসে এসসি এসটি হয়ে থাকেন, তাহলে এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন, তাহলে আপনাকে বয়সের রিলিজ পাবেন, মানে বয়সের ছাড় পাবেন। মিনিমাম আপনার যে কোয়ালিফিকেশান লাগবে এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাস লাগবে। অ্যাপ্লিকেশান ফিস আপনি যদি আদার্স ক্যাটাগরিসে হয়ে থাকেন তাহলে একশো টাকা, শিডিউল কাস্ট হলে আপনার পঁচিশ টাকা লাগবে। আর অ্যাপ্লিকেশান যে আপনাকে যে অ্যাপ্লাই যে করতে হবে সেটা হচ্ছে আপনাকে অফলাইনের মাধ্যমে এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে পাঠাতে হবে সেম অ্যাড্রেসে। তো ফ্রেন্ডস, এইভাবেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমার যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you watching my video.